আর এবার পূর্ব সীমান্তে মহড়া সেনার, ভারতীয় সেনার তিস্তা প্রহার। আধুনিক সমরাস্ত্র প্রদর্শন ভারতের, শক্তি প্রদর্শন ত্রিশক্তি কর্পসের। পূর্ব সীমান্তে সেনার মহড়া, ত্রিশক্তি কর্পসের শক্তি প্রদর্শন, ভারতীয় সেনার তিস্তা প্রহারের। এই নিয়ে আমরা কথা বলেছিলাম প্রাক্তন সেনা কর্তাদের সঙ্গে, কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের সঙ্গে, তাদের কি রিয়াকশন শুনবো।
এই বারবার করে সেভেন সিস্টার্স কথাটা বলার মধ্যে দিয়ে একটা ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করার প্রচেষ্টা কিন্তু এখানে রয়েছে। তাহলে ভারত খুব স্বাভাবিকভাবেই তার যে পূর্ব সীমান্ত সেটা নিয়ে তার উদ্বিগ্ন হওয়ারই কথা। একটা সমীক্ষা সম্প্রতি বেরিয়েছে যে শুধু গত 6 মাসের মধ্যে শয়ে শয়ে বেআইনি বাংলাদেশি তারা কিন্তু গ্রেপ্তার হচ্ছেন বা ধরা পড়ছেন। তাহলে এরা যদি ধরা পড়ে থাকেন তাহলে আরো কত লোক ঢুকেছে। তাহলে এই পূর্ব সীমান্তে আমরা যে সাফল্য আমাদের পশ্চিম সীমান্তে পেয়েছি, সেই আমাদের যে ক্ষমতা রয়েছে আমাদের চিকেন স্নেক এবং তার সঙ্গে সঙ্গে নর্থ ইস্ট ইন্ডিয়াকে পুরোপুরিভাবে ডিফেন্ড করার, সেই ক্ষমতাটা কিন্তু ভারতের বাংলাদেশকে আবার করে একবার মনে করিয়ে দেওয়ার একটা প্রয়োজন রয়েছে।